রাতুল একজন শিক্ষক, ঘরে সুন্দরী বউ। রাতুলের বাবা ও ছোট ভাই বউ নিয়ে তার সংসার। রাতুলের একার ইনকাম, যা দিয়ে কোনোরকম সংসার চলে। রাতুলের টাকা নিয়ে বাড়িতে সমস্যা হয়। এক পর্যায়ে রাতুলের বউ ও তার বাবা ছোট ভাই সহ রাতুল ঘরে ঢুকতেই রাতুলের বউ সীমা বলল, কি গো, আমার শাড়ি এনেছো? যে শাড়িটা অনলাইনে পছন্দ করেছিলাম। রাতুল শার্ট খুলতে খুলতে বলল, না হয়নি, যে টাকাগুলো পেয়েছিলাম তা খরচ হয়ে গেছে। তারপর রাতুলের বউ সীমা বলল, তুমি এত টাকা কি করো? কোনোদিনও তো আমার আশা পূরণ করতে পারলে না। নিজের পছন্দ মতো কোনো জিনিস তুমি আমাকে কিনে দিয়েছো? রাতুল বলল, এত হিসাব তোমাকে দিতে পারবো না, তোমারগুলো তুমি ঠিকমতো পেলেই হয়েছে। ঠিকমতো খাচ্ছ, ঠিকমতো ঘুমাচ্ছ, আর কি চাই তোমার? খবর নিয়ে দেখেছো কোনোদিন অন্যজনের বউরা কিভাবে চলে, টাকা কোথা থেকে আসে? এই বলে চা খেতে চলে আসে ড্রয়িং রুমে। বের হয়ে রাতুল ও তার বাবা ও ছোট ভাই সহ চা খেতে বসলো এবং রাতুলের বাবা বলল, বাবা আমার ওষুধগুলো ফুরিয়ে গেছে, ওষুধ আনিসনি? রাতুল বলল, না বাবা, আজ আনা হয়নি, কাল নিয়ে আসবো। বলতে না বলতেই রাতুলের বউ বলল, বাবা আমার জন্য একটা শাড়ি আনতে বলেছিলাম, তাও আনেনি। আমি জানি না আপনার ছেলে কি এমন করছে, আপনি কিছু বলবেন নাকি আমি বলবো? রাতুলের ছোট ভাই রাজু বলল, অন্তত আমার ভাইয়ের প্রতি আমার বিশ্বাস আছে, খারাপ কিছু করবে না, হয়তো আজকে দিতে পারেনি, কালকে এনে দেবে। রাতুল হেসে বলল, ভাই তুই তো আমার একমাত্র আশার প্রদীপ। তারপর হেসে রাতুল সেখান থেকে উঠে চলে যায়। সকালবেলা রাতুলের বউ শিমু ঘুম থেকে উঠে রাতুলের মোবাইল টিপতেই দেখতে পেল দুটি মিস কল এবং কোনো লাভলি নাম দিয়ে নাম্বারটি সেভ করা। এটা দেখে শিমু রেগে গিয়ে রাতুলের গায়ে জোরে ঝাড়া দিয়ে ডাকলো, রাতুল, এই রাতুল। রাতুলের ঘুম ভাঙলো আর বলল, কি হয়েছে? সকাল সকাল কি হাতির পাঁচ পা দেখেছো? তুমি নিজের চোখেই দেখো। তাই তো বলি আমার জন্য শাড়ি আনো না কেন? সবকিছু ভুলে যাও, তাহলে তুমি এখন অন্য নারীতে আসক্ত, তোমাকে লাভলি নামের কেউ কল দিয়েছে। রাতুল বলল, না জেনে কারো সম্পর্কে বাজে মন্তব্য করবে না, তুমি আমাকে আরো আগে বলবে না যে কল এসেছে? এই বলে মোবাইল দেখে তাড়াহুড়ো করে বের হয়ে গেল। পেছন থেকে রাতুলের বউ বলল, যাচ্ছ যাও, অন্তত সকালের নাস্তাটা করে যাও, তোমার আবার এনার্জির দরকার হবে। রাতুলকে দেখা গেল হসপিটালে ঢুকতে। লাভলির ভাই কয়েক বছর ধরেই বেশ অসুস্থ, তার চিকিৎসার খরচ দেওয়ার মতো কেউ নেই, একমাত্র রাতুল ছাড়া। হসপিটালে গিয়ে দেখলো তার ছাত্রী লাভলি তার ছোট ভাইকে হুইল চেয়ারে নিয়ে ডাক্তারের চেম্বারে ঢুকছে। সেখানেই রাতুল ডাক দিল। রাতুল বলল, লাভলি ওকে কোথায় নিয়ে যাচ্ছ? লাভলি বলল, এই তো ডাক্তারের চেম্বারে। লাভলি অসহায়ের মতো পাশে দাঁড়িয়ে আছে। রাতুল বলল, কি অবস্থা কাইসার তোমার? কাইসার বলল, এই তো আগের থেকে সুস্থ। লাভলি বলল, স্যার আপনার এই ঋণ কিভাবে শোধ করব তা জানি না। এই বলে পা ধরতে চাইলে রাতুল ধরে ফেলল। রাতুল বলল, সে যদি আমার ভাই হতো আমি কি করতাম না? এটা তো আমার দায়িত্ব। এই সমাজে একজন আরেকজনের পাশে না দাঁড়ালে সমাজ কি উন্নতি লাভ করতে পারবে? নিজেদেরকে কখনো অসহায় মনে করবে না। যার কেউ নেই তারা আল্লাহ আছে, আল্লাহর উপর ভরসা রাখবে, নিজের উপর ভরসা রাখবে। এই বলে রাতুল বলল, তাহলে ভালো থাকো, আমি যাচ্ছি। কোনো সমস্যা বা কিছু লাগলে আমাকে কল বা SMS করবে, আমি ডাক্তারকে সব বলে যাব, জরুরি কিছু লাগলে যাতে দেয়। এই বলে রাতুল বের হয়ে যায়। রাতুল রাতে বাড়িতে এসে রুমে গেল এবং তার বউ শিমু বলল, কি ব্যাপার খালি হাতে কেন? রাতুল বলল, মনে ছিল না, বিজি ছিলাম। শিমু বলল, মনে নেই নাকি তোমার লাভলির পেছনে সময় দিতে দিতে সব ভুলে গেছো? রাতুল বলল, দেখো শিমুল, বাজে কথা বলবে না, তোমাকে খুব ভালোবাসি, কিন্তু এমন কথা বলো না যাতে তোমার প্রতি ঘৃণার জন্ম নেয়। তোমার যা কিছু লাগে আমি দেব, একটু সময় দাও। শিমুল বলল, কিসের ভালোবাসা? তুমি অন্য নারী নিয়ে মত্ত থাকবে আর আমি এসব সহ্য করব? রাতুল রেগে মেগে সেখান থেকে বের হয়ে যায় আর ব্যালকনিতে গিয়ে চিন্তা করছে কি থেকে কি করবে। একদিকে পরিবার আর একদিকে অসহায় লাভলির ভাইয়ের চিকিৎসা। হে আল্লাহ, আমাকে একটা পথ দেখাও যাতে সবকিছু সমাধান করতে পারি। সেখান থেকে বিছানায় চলে আসে। বিছানায় শুতেই রাতুলের ঘুম চলে আসে। রাতুলের বউ পাশে ঘুমাচ্ছে। এমন সময় রাতুলের মোবাইলে একটা SMS আসে। শব্দ শুনে রাতুলের বউ শিমু মোবাইলটা নিয়ে SMSটা দেখলো। SMS এ লেখা আছে, কাল একটু তাড়াতাড়ি আসিয়েন। মেসেজটা দেখে রাতুলের বউয়ের গা জ্বালা করছে এবং রেগে ফুলছে। SMS পড়েই রাতুলের বউ আবার ঘুমিয়ে পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠে রাতুল মোবাইলের SMS দেখে এবং রাতুল তাড়াতাড়ি বেরিয়ে যায়। রাতুলের বউ পেছন পেছন বের হলে তার শ্বশুর এবং তার ছোট ভাইকে তাড়াতাড়ি ডাকে আর বলে, বাবা, ছোট ভাই, জরুরি কথা আছে। আপনার ছেলে কেন এত অভাবে দিন কাটাচ্ছে? কোনো কিছু আনতে বললে আনে না, কেন এত বেখেয়ালি? আজকে তার নিজের চোখেই দেখবেন, তাড়াতাড়ি আমার সাথে চলেন। রাতুলের পেছন পেছন তারা বের হয়ে গেল এবং রাতুলকে ফলো করে রাতুলের বউ দেখতে পেল রাতুল একটা হাসপাতালে ঢুকছে এবং তারাও সে হাসপাতালে ঢুকলো। রাতুল যে রুমে ঢুকে যায় সে রুমের বাইরে তারা দরজায় দাঁড়িয়ে দেখতে পেল রাতুল ডাক্তারের সাথে কথা বলছে। ডাক্তার বলল, ছেলেটার আর কোনো সমস্যা নেই, আপনারা তাকে নিয়ে যেতে পারেন। ডাক্তার আরও বলল, এই সমাজে আপনার মতো মানুষ হয় না। রাতুলের ছাত্রী লাভলি বলল, স্যার, আপনি অনেক কষ্টের টাকা আমার ভাইয়ের চিকিৎসার পেছনে খরচ করেছেন। আপনার এই ঋণ হয়তো এই জীবনে শোধ করতে পারবো না, কিন্তু আল্লাহর কাছে সবসময় বলবো আপনি যাতে সবসময় ভালো মতো চলতে পারেন, সমাজে অনেক মাথা উঁচু করে চলতে পারেন। আজকে আপনাকে পায়ে ধরে সালাম না করলে আমার নিজেকে ছোট মনে হবে। আমি গর্বিত আপনার ছাত্রী হয়ে। এসব দৃশ্য দেখে রাতুলের বউ এবং তার বাবা ও ছোট ভাই সামনে যায়। রাতুলের বউ বলল, প্লিজ রাতুল, আমাকে ক্ষমা করে দিও। তুমি আগে কেন বলনি? তোমাকে কত কথা শুনিয়েছি, কত অপমান করেছি। রাতুলের বাবা বলল, অন্তত আমার তো বোঝা উচিত ছিল। রাতুলের ছোট ভাই বলল, আমি বলেছিলাম না আমার ভাই সব সময় ভালো কিছুর জন্য লড়াই করে, আপনার জন্য আমি গর্বিত ভাই। রাতুল বলল, আরে বাবা, এই শিমু, আমারও তো তোমাদেরকে আগে বলা উচিত ছিল। আসলে সবসময় টেনশনে ছিলাম, তাই বলা হয়ে ওঠেনি। আমাকে তোমরা ক্ষমা করে দিও। এই বলে সবাই একসাথে হয়ে হাসি দেয়। সম্মানিত ভিউয়ার্স, আমি হাসিম রাজু। এই সমাজে রাতুলের মতো অনেক ব্যক্তি আছে যারা নিজের অভাব থাকা সত্ত্বেও অন্যের জন্য মহৎ কাজে নিজের সব কিছু বিলিয়ে দেয়। আমরা কি পারি না আমাদের পরিবারের পাশাপাশি অন্য একটা পরিবারকে সাহায্য করতে? তাহলে তো আমাদের সমাজটা অনেক সুন্দর হবে। আপনার অল্প একটু সাহায্য হতে পারে অন্যজনের জন্য নতুন জীবন।